স্কুল সার্ভিস কমিশনের এসএসসির কেস দু হাজার ষোলোর যে রায় হয়েছিল, তার যে MA file হয়েছিল, সেই MA ফাইলকে ডিসমিস করলো সুপ্রিম কোর্ট এবং তার সাথে জানিয়ে দিল যে তারা বসতে পারবে না। তো কারা বসতে পারবে না সেই নিয়ে আজকের খবর যে SSC case, এসএসসি মামলায় বিরাট মোড়, কাদের চাকরি অযোগ্য, কারা আর বসতে পারবেন না পরীক্ষায়, স্পষ্ট করে দিল সুপ্রিম কোর্ট। তো বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চের নির্দেশে ফের ধাক্কা, আরও বিপাকে এসএসসি চাকরিহারারা। তো এখানে মূলত কাদেরকে বলা হয়েছে, বিশেষ করে যারা RANK JUMP করে চাকরি পেয়েছিল, যারা RANK JUMP করে চাকরি পেয়েছিল তারা MA file করেছিল এবং সেই MA file পুরোপুরি সুপ্রিম কোর্ট কিন্তু ডিসমিস করে দিয়েছে এবং তাদেরকে বলেই দেওয়া হয়েছে RANK JUMP করা চাকরিহারারা এসএসসি নিয়োগ পরীক্ষায় বসার সুযোগ পাবে না। তো এখানে প্রধানত আমরা আগে থেকেই জানি যে যোগ্য অযোগ্যদের বাছাই করে আগের রায় পরিবর্তন বা নতুন রায়ে আবেদন জানানো হবে, সেই মতোই আবেদন করেছিল। তো আমরা প্রত্যেকে জানি যে তেসরা এপ্রিল এসএসসি ছাব্বিশ হাজার যে চাকরি বাতিলের নির্দেশ দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্ট থেকে, তার পরিপ্রেক্ষিতে MA file করা হয়। এমনিতেই বলা হয়েছিল যে এই প্যানেল বাতিল হওয়ার কারণ হচ্ছে যোগ্য অযোগ্যদের পৃথকীকরণ করা যেহেতু সম্ভব হয়নি এবং সেখানে সঠিক তথ্য আসেনি, সেই তথ্যের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টের রায়টি হয় এবং পরবর্তী ক্ষেত্রে MA file করা হয়। যে MA ফাইলটা করা হয়েছিল, বিশেষ করে যারা RANK JUMP করেছিলেন তাদের যে MA file, তারা যে MA ফাইলটা করেছিলেন সেই MA file খারিজ হয়ে গেল এবং সেখানে RANK JUMP করে পাওয়া চাকরি অযোগ্য চাকরি, RANK JUMP চাকরিহারারা এসএসসি নিয়োগ পরীক্ষায় বসার আর সুযোগ পাবেন না। তো এটা একদমই স্পষ্ট করে দিয়েছে। নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করবে যে এসএসসি, একটা বিষয় ভাবার আছে যে RANK JUMP করে তারা চাকরি পেয়েছে মানে যোগ্য অনেক প্রার্থী তারা কিন্তু নিচের দিকে চলে গেছে, তারা চাকরি পায়নি, ঠিক আছে। তো কিভাবে তারা আবার নতুন করে MA file করে, এবং এই সিদ্ধান্তকে আমরা মনে করি যে সুপ্রিম কোর্টের একদম সঠিক সিদ্ধান্ত, RANK JUMP করে যেহেতু এগিয়ে গেছে এবং সেটাতে ক্ল্যারিফিকেশন দিয়েছেন মহামান্য সুপ্রিম কোর্ট। যাই হোক, এই একটা খবর এলো। তবে একটা বিষয় বোঝা যাচ্ছে যে নতুন নিউ নোটিফিকেশন আসছে খুব তাড়াতাড়ি এবং সেই পরিপ্রেক্ষিতে বাকি কারা বসতে পারবে এটা নিয়ে একটা সংশয় রয়েছে যে দু হাজার ষোলোর প্রার্থীরা শুধু বসতে পারবে না নিউরা বসতে পারবে। এই নিয়ে একটা বিষয় বোঝা যাচ্ছে যে যতক্ষণ না সরকার পক্ষ থেকে কিংবা নোটিশ বা গেজেট যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত কেউই বিশ্বাস করতে পারছে না যে নতুনরা বসতে পারবে। তো যাই হোক, এটা নিয়ে আজকে আর আলোচনা করছি না, পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো আপডেট এলে অবশ্যই আলোচনা করবো। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।